হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে স্পিকার প্রোটেকশন যে সার্কিটটা আছে আমাদের স্টুডিও, তো এই স্পিকার প্রোটেকশন সার্কিটটা হইতেছে চেক করে দেখাবো এবং এটা কোথায় কিভাবে কানেকশন দিবেন তো সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তো এই জায়গায় দেখতেছেন যে একটা সেট রেডি করা আছে, তো এটা সম্পূর্ণ রেডি না। তারপরে এখানে আমি স্পিকার প্রোটেকশনটা চেক করার জন্য হইতেছে, ভিডিও করার জন্য হইতেছে এখানে লাইন টাইন করে রাখছি। তো আপনাদের আগে দেখাইলেই যে এখানে কি কি লাইন করছি আমি। তো এটা হলো স্পিকারে ট্রানজিস্টর বোর্ড থেকে দিচ্ছি স্পিকার আউটপুট যে লাইনটা, ওটা সরাসরি এই জায়গায় দিতাম। তো চেক করার জন্য আমি এখানে স্পিকার প্রোটেকশনে দিছি। স্পিকার প্রোটেকশনে যে ইন ইন আছে, এই যে ইন, তো এই জায়গায় দেওয়া হয়েছে এই লাইনটা। এবং এই জায়গায় যে আউট আউট যে লাইনটা আছে, তো আউট লাইনটা হইতেছে এই যে হলুদ তারটা যে আসছে এই যে আউটের টার্মিনাল থেকে, তো এই জায়গায় দেওয়া হয়েছে। এবং এটা আমি ভোল্টেজ দিছি হইতেছে এখানে আমার কাছে জিরো বারো আছিল, তো জিরো বারো দিয়ে দিছি, সমস্যা নাই। এখানে মূলত হইতেছে ভোল্টেজটা হইতেছে বারো জিরো বারো অথবা পনেরো জিরো পনেরো দিলেই হয়, অথবা যদি ফিল্টারিং ভোল্টেজ থাকে, যেরকম অন্যান্য জায়গায় ফিল্টার করা থাকে, তো ফিল্টারিং ভোল্টেজও দিতে পারবেন। এই জায়গায় যে একটা ক্যাপাসিটার আছে মাঝখানে, এই ক্যাপাসিটারে বারো ভোল্ট অথবা পনেরো ভোল্ট দিলেই চলবে। আর এই জায়গায় মাঝখানে যে আমি একটা তার দিছি, মোটা তার দেখতেছেন, তো এটা হচ্ছে গ্রাউন্ড তার, মানে মেন যে গ্রাউন্ডটা আছে, মেন সেটের যে গ্রাউন্ড, তো এই লাইনটা দিতে হবে। আর এই যে সাদা সাদা তার যেটা, ওটা তো বললামই যে এই যে ট্রানজিস্টর বোর্ডের যে লাইনটা, ওইটা স্পিকার আউটপুট লাইন। আর এখানে সম্পূর্ণ কানেকশন আমি করে রাখছি। লাইনটা আছে ট্রানজিস্টরের দুই মাথার দুইটা লাইন, আর মধ্যে মাঝখানে পিন, অথবা আপনারা উনিশ তেতাল্লিশও ধরতে পারেন অথবা বাউন্নশো ধরতে পারেন, যে কোনো একটা। তো আমি এখান থেকে হচ্ছে নেগেটিভ সাইড থেকে দিছি, আপনারা চাইলে পজিটিভ সাইড থেকে দিলেও একই কাজ করবে, সমস্যা নাই। এখানে ট্রানজিস্টারের যে একবারে মাঝখানের পিন বাদ দিয়ে দুই সাইড থেকে দুইটা পিনের লাইন, এই জায়গায় বোর্ডের ভিতরে আলাদা একটা বোর্ড নেই, এই যে বোর্ডের ভিতরে ই লেখা আছে, এই যে ই ডাবল ই দেওয়া আছে, হ্যাঁ এই যে ডাবল ই যে দেওয়া আছে এই সাইডে যেটা ওটা অন্য কাজের জন্য, এবং এই সাইডে যে ডাবল ই দেওয়া আছে এইটা ডাবল ই যে লাইনটা আছে, তো এটা দুইটা তার এখানে আসবে, মানে মূলত এখানে দুইটা পিন, দুইটা ফোঁটা এই যে, তো এই দুইটা তারই হইতেছে মূলত এই ট্রানজিস্টারের মাঝখানে দুইটা, মাঝখানের পিন বাদ দিয়ে দুই সাইডের দুইটা। এখন এটা লাগানোর সময় অবশ্যই খেয়াল করে লাগাইতে হবে, উল্টাপাল্টা হইতে পারে, এখানে কোনো মার্ক নাই, মানে একদিক থেকে যদি কাজ না করে তারপরে ঘুরাই দিলে কাজ করবে। এটা হলো শর্ট সার্কিট প্রোটেকশনের ক্ষেত্রে। আর শর্টকাট শর্ট সার্কিট ছাড়া যেরকম ডিলে প্রোটেকশন, স্পিকার কিছুক্ষণ পরে অন হবে, আউটপুট লাইন পাবে, এবং ডিসি ভোল্টেজ ঢুকে গেলে প্রোটেকশন কাজ করবে। এটা আপনার এই কানেকশন না দিলেও কাজ করবে। আর এটা দিলে মূলত হইতেছে আপনার শর্ট সার্কিট প্রোটেকশনটা কাজ করবে। আমি যদি দুই তার এক জায়গায় করে ফেলাই তাহলে হইতেছে কাজ করবে, মানে বন্ধ হয়ে যাবে। তো এখানে আমি আলাদা স্পিকার আউটপুটের লাইনের সাথে একটা তার লাগিয়ে রাখছি, এই যে কালো তার দেখতেছেন আমার হাতে, এই যে কালো তারটা। তো এটা আমি মূলত চেক করার জন্য লাগাইছি যে এটা দিয়ে শর্ট করে আপনাদের দেখাবো। আর এই জায়গায় যে তারটা আছে এটা হলো আমার স্পিকারের লাইন। এই জায়গায় আমাদের দোকানে যে চেকের স্পিকার আছে বারো ইঞ্চি, তো এই স্পিকারের লাইনটা দিছি। আর সেটে আমি সেট ঠিক আছে। তো এখন মূলত হইতেছে আমি স্পিকার প্রোটেকশনটা মূলত চেক করে দেখাবো। তো প্রথমত আমি হইতেছে সেটটা অন করে নিই। আচ্ছা, স্পিকারের আউটপুটের লাইনটা দিয়ে দিই, লাইনটা খোলা। আচ্ছা, আবার দেখাই। এই যে এখন সেট হইতেছে অফ আছে, সম্পূর্ণ লাইন দেওয়া আছে। তো সম্পূর্ণ লাইন যেহেতু দেওয়া আছে, এখন হইতেছে সেটটা অন করলাম, পাওয়ার দিলাম।
Bluetooth mode.
প্রথমে কিন্তু অন হয় নাই সরাসরি, আগে হইতেছে আপনার প্রোটেকশন ছিল, তারপরে হইতেছে আপনার অন হয়েছে। এই যে খেয়াল করে দেখেন, এই যে অফ করলাম, অন, এই যে প্রোটেকশন, তারপরে হইতেছে অন। দুই তিন
Bluetooth mode.
তো কিছুক্ষণ সময় নেবে। তো এই যে এখন অন হয়েছে, তখন আগে হইতেছে আমি ব্লুটুথটা অন করে নিই। তো সেটটা যেহেতু এখনও কমপ্লিট হয় নাই, লেভেল লাইটের সমস্যা, পাল্টাই দিতে হবে। তো এদিকে খেয়াল না করি, আগে আমরা স্পিকার প্রোটেকশনের দিকে খেয়াল দিই। তো এখন আমি ব্লুটুথটা কানেক্ট করে নিই অন্য মোবাইলে। তো ব্লুটুথটা কানেক্ট করে নিচ্ছি অন্য মোবাইলে। আচ্ছা, আমি গানটা প্লে করি আগে, ভলিউম কমাইনি। হুম,
Not looking for nothing, but something is looking for me. And it's you, the D J, bringing me to the dance floor with your sexy beats, making me
মানে সেটা কিন্তু হইতেছে আপনার সাউন্ড হইতে, মানে গান বাজতেছে প্রোটেকশন মোড হয়ে, ঠিক আছে। এখন এই অবস্থায় যদি আমি যদি শর্ট সার্কিট ঘটাই, এরকম এই জায়গায় আমি দেখাইছি প্রথমেই যে এই জায়গায় একটা লাইন করে রাখছি, এই যে লাইনটা, এই যে, তো এটা আমি এখন শর্ট করব। তো সাউন্ডটাকে বাড়াই দিই। গান কিন্তু চলতেছে, ফুল সাউন্ড দেই নাই, মোটামুটি সাউন্ডে। তো এখন হইতেছে আমি শর্ট করে দেব।
তো এই যে আমি দুইটা শর্ট করে দিছি এই জায়গায়, এই যে আমি নেগেটিভ তার এবং পজিটিভ তার শর্ট করে দিছি এই যে একটা তার দিয়ে। তো শর্ট হওয়ার সাথে সাথে আমার সাউন্ড তো বন্ধ হয়েছে, ওটা তো এমনিতেই হবে। তো আমার সেটটা হয়েছে প্রোটেকশন মোডে চলে গেছে। তো এই জায়গায় যে প্রোটেকশনের যে বাতিটা আছে, যেহেতু এটা স্টেরিও সার্কিট, আমি এই সাইডে লাইনটা দেওয়া হয়েছে, একটু বুঝে নেবেন, ভালো মতো দেখানো যাইতেছে না। তো এই সাইডে হইতেছে লাইনটা দেওয়া আছে। তো এই সাইডে যে প্রোটেকশনের বাতিটা আছে এটা অন হয়ে গেছে। এটা হলো সম্পূর্ণ আলাদা আলাদা। কেউ কেউ আছে দেখা যায় যে এক দুইটা রিলে লাগায় এবং একটা এক রিলে শর্ট হয়ে গেলে দুইটাই হইতেছে অফ হয়ে যায়। এখানে তা হবে না, এখানে যদি একটা লাইন যদি শর্ট হয়ে যায় তো দ্বিতীয় লাইন দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। তো এখন হইতেছে শর্ট করাই আছে, খুলে দিলে হইতেছে আপনার লাইনটা আসবে না। এখন কিন্তু আমি শর্ট খুলে দিছি, এই যে এখানে শর্ট নাই, এই যে লাইনও ওকে, স্পিকার লাইনে যে খোলা লাগাইলাম আবার। তো এখন কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, এই যে গান চলতেছে কিন্তু আমার স্পিকার প্রোটেকশনে লাইনটা আউট হচ্ছে না। তো এখন কি করতে হবে, এখন হইতেছে আমার এই যে অফ করে দিলাম, পাওয়ার অফ করার পরে আবার পাওয়ারটা অন করতে হবে। পাওয়ার অফ করলাম, অন করলাম, এখন কিন্তু এখন কিন্তু আবার চলতেছে, ঠিক আছে।
Bluetooth mode. Paired.
এখন কিন্তু আবার অন হয়েছে, মানে সাউন্ড আসতেছে, ঠিক আছে। তো এখন আবার যদি চেক দিই, আবার আবার শর্ট করি, এই যে গান চলতেছে, তো আমি চলন্ত অবস্থায় এই যে সরাসরি এই লাইনটা দিলাম শর্ট, এই যে অফ হয়ে গেছে এবং এই যে প্রোটেকশনে চলে গেছে। তো ঠিক আছে, যারা বোঝার আশা করি বুঝে গেছেন। তো এর চেয়ে বেশি আর বোঝানো সম্ভব না ভিডিওতে। তো আমি এক সাইড দেখাইলাম, তো দুই সাইড দেখাইলেও সেম হবে, তো আমি এক সাইড দিয়েই দেখাইলাম। আর এটা যে দুই সাইডটা দেখতেছেন আপনারা, সার্কিটটা দেখলে বুঝবেন, এই যে একটা দেখাই, এটা সম্পূর্ণ আলাদা আলাদা, সম্পূর্ণ স্টেরিও, ঠিক আছে। এক সাইড যদি অফ হয়ে যায়, যে লাইট দেখলে বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ আলাদা, মানে এক সাইড যদি শর্ট হয়ে যায়, স্টেরিও সেট হইলে এক সাইড শর্ট হয়ে গেলে আরেক সাইড হইতেছে আপনার আপনার কাজ চলবে। মানে শর্ট হওয়ার পর যদি শর্ট সার্কিট হয়ে যায়, শর্ট সার্কিটে বাতি জ্বলে ওঠে, প্রোটেকশনে চলে যায় সাইড সেট, তাহলে আপনারা লাইন চেক দিয়ে তারপর হইতেছে আবার লাইন দেবেন, সমস্যা নেই। তো এখন হইতেছে পাওয়ার অফ করে দিলাম। তো আশা করি কানেকশনগুলো সবগুলো বুঝে গেছেন। তো যারা বুঝেন নাই, তারপরে যদি ভিডিওতে যদি আমি বোঝানোর সমস্যা হয়ে থাকে বা ভালো মতো বোঝাতে না পারি, অবশ্যই আমার কল দিবেন, অথবা যারা সার্কিটগুলো নিয়েছেন কানেকশন করতে পারেন নাই, তারা আশা করি ভিডিওর পরে বুঝতে পারবেন। আর যারা না বুঝেন তারপরে হচ্ছে আমার ভিডিও কল দিবেন, আমি বুঝাই দিব, সমস্যা নাই, মানে সার্কিটগুলো নেওয়ার পরে। আর এই সার্কিটগুলো হইতেছে একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আপনার একবারও মিস যাবে না, ঠিক আছে। যে দু একবার শর্ট হওয়ার পরে সেট জ্বলে গেল এরকম না, ঠিক আছে। আর যারা হইতেছে এবিতে লাগাবেন তাদের জন্য হইতেছে কানেকশন এটা, আর যারা ক্লাস ডিতে লাগাবেন সেক্ষেত্রে হইতেছে তাদের ডিসি ভোল্টেজ প্রোটেকশন এবং হইতেছে ডিলে প্রোটেকশন দিবে, শর্ট সার্কিট প্রোটেকশনটা দিবে না, ওটা ওটা দিবে, ওটা লাইনটা অন্যভাবে করতে হয়। তো এটা আজকে এক এই ভিডিওতে দেখাইলাম না, ওটা আরেক ভিডিওতে দেখাই দিব।
তো যদি এই সার্কিটগুলো কারো প্রয়োজন হয়, স্পিকার প্রোটেকশন এই সার্কিটগুলো, তো এই সার্কিটগুলো আমার কাছে আছে, তো দেওয়া যাবে। তো এই সার্কিটগুলোর দাম হইতেছে ছয়শো টাকা, এর আগে ভিডিওতে বলে দিছিলাম। তো ছয়শো টাকা এই সার্কিটগুলোর দাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।